বিল্ডিং এ ধরাই আকর্ষণ।
সামনে ভাই, সামনে ও ও ও বাউন্ডারি, এটা ও বাউন্ডারি।
আরেকটা সামনে বাবু বাউন্ডারি
আমি দিলাম না বাবা।
তো তো বাউন্ডারি তো ওটাও।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে আইছি, বর্তমানে সোনাতলা বাজার থেকে আইছি। রাস্তাটা কিভাবে আওয়া লাগে বা এটা আইডিয়া দিলাম আপনারা, আশপাশ পরিবেশ দেখাইলাম। আর বাবা হইল বর্তমানে মেইন রোড লেখা আছে, যে লগা যেটার ফাঁকা মেইন ফাঁকা রোড, এটা বর্তমানে আছে গিয়া কমি বেশি ফাতারে ফাঁস আছে গিয়া কমি বেশি একশো ফুট, একশো ফুট রাস্তা সাথে লাগাই প্লটটা। আমি বর্তমানে ভিতরে যাইরাম, চতুর্দিকে বাউন্ডারি করা। আর এই যে বাউন্ডারিটার হাইট আছে গিয়া প্রায় দশ ফুট উঁচা। আমি যাইরাম প্লট ভিতরে প্লটটা যাইরাম, জায়গার পরিমাণ হইল গিয়া দশ শতাংশ। হইল বাউন্ডারিটা দশ ফুট তো আমি কইছি, আরো বেশি লাগে। ওই লেগে মেইন রোড ইতখান জায়গা ওই লেগে খালি, তা এক্সট্রা হয়তো মনে করলো সরকারি জায়গা হিসাবে আছে গিয়া। ওই যে বাউন্ডারি আছে, ও বাউন্ডারিতে কিয়া ওই যে অত মেইন রোড আছে, ও ফাঁকা রোড থেকে এতটুকু খালি। এখানে তো মাটিও ভরাট করা আছে, আপনারা এখানে মার্কেট বা দোকান যে কোনো জিনিস করতে পারবা। আর পিছনে বানাইলা বাসা বাড়ি বানাইতে পারবা।
পুরা মাটি ভরা।
ওইলে মাটি ভরাট করা আছে, একবারে ডাইরেক্ট রাস্তার লেভেল করা মাটি, রাস্তা থেকে আর উঁচা লাগে মাটি। আর ওই লেগে বাউন্ডারি, চতুর্দিকে বাউন্ডারি।
ও
এই এর পাশে হইলে গা মেরিন একাডেমি, মেরিন একাডেমির পাশেই লাগাই এই প্লটটা। পরিমাণ দশ শতাংশ, দাম হইলে গা প্রতি শতাংশ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। খুব সুন্দর হেভি বাউন্ডারি। এবার জায়গাটাও খুব সুন্দর স্কোয়ার গোলে পরে প্লট, খুবই সুন্দর গোল জায়গাটা, দেখার মতো একটা জায়গা। বর্তমানে যে তারা কাগজপত্র সব তো আপডেট আছে না নিবা?
হুম হুম
হুম, কাগজপত্র সবকিছু আপডেট বর্তমানে, নামজারি সহ লাগে সবকিছু ঠিক আছে। আপনারা যদি মাত কথা দামে ধরে হয় বা জায়গা চয়েস লাগে আপনারা কাগজপত্র নিবা। বর্তমানে আমরা যেখান থেকে আইছি সোনাতলা বাজার থেকে, এখান থেকে যদি আমরা আটিয়াই বা গাড়িয়ে, এখানে পাঁচ টাকা ভাড়া, ও ব্রিজের সামনে পাঁচ টাকা ভাড়া।
গাড়ি তিন মিনিট লাগে না।
আর এখানে ওই লেগা Sylhet তো যে বাজারঘাট নতুন কেন্দ্রীয় কারাগার জেল আছে, জেলের পাশে লেগে মেরিন একাডেমি, মেরিন একাডেমির সাথেই মানে পাশেই ধরা যায় প্লটটার অবস্থান।
গেল লাগায়।
ওকে, আসসালামু আলাইকুম।